হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক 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 ভালোবাসা। আজকে গোপুসোনাকে দিয়েই ব্লগটা শুরু করলাম। এখন সকাল ওই সাড়ে সাতটা মতো বাজে। আমার সকালের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি একটু বাড়ির সমস্ত কাজ করে নেব। বাড়ির যে সমস্ত কাজ বাকি ছিল সে সমস্ত কাজ করে এখন চলে এসেছি মাঠে কড়াই শাক তুলতে। তো কড়াই শাকটা সেদিন হাত দিয়ে কেটেছিলাম, আজকে অনেকটা সময় কম, তো সেই জন্য দেখতেই পাচ্ছেন এখন আমি এগুলো কাস্তে দিয়ে কেটে নিচ্ছি। তো একজনকে দিতে হবে আর আমাদের বাড়ির জন্য কিছুটা কাটবো। তো ভিডিওটা আমার মেয়ে করে দিচ্ছে, মানে রাই, তো সেই জন্য আমি ভয়েস ওভার করছি। আর আমি ওখানে অনেক গল্প করছিলাম, অনেক লোক ছিল, তো সেই জন্য সেই ভয়েসটা মিউট করে দিয়েছি। যাই হোক, পুরো চারিদিকটা কত সুন্দর সবুজ। আসলে গ্রামের পরিবেশ মানেই একটা সুন্দর অনুভূতি, যেটা হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না। আমি গ্রামের মানুষ হলেও কিন্তু গ্রামকে খুবই ভালোবাসি। অনেকটাই বেলা, আর বেড়াবাবুরা এখানে মাঠে কাজ করছে, তো সেই জন্য আমিও একটু দেখতে এসেছি।
না না, ও বুঝে যায়নি, অত দূরে ঝাপসা হয়ে আছে।
হ্যাঁ হবে হবে,
কটা ফেলছো?
তিনটা চারটা ফেলছি, আবার দুটো
চারটা ফেলছে। আমি একটা
আর তোমাকে দেখা যায় না। হ্যাঁ নাও নাও, হ্যাঁ পেরে নাও, কি করবে,
সব পেরে নেবো।
হ্যাঁ পেটে পেটে নিয়ে কি হবে?
পারতে পারো পেরে নাও। এই আসতে যা, কটা ফেললে
সরে যা সরে যা,
একটা জলে পড়ে গেছে।
পাওয়া যাবে?
হ্যাঁ ওই খাড়েই পড়ে গেছে।
ও ফেসে যাবে যদি হয়তো ভাসবে, দেখো তো
সরে যাও
মাথায় ফাথায় মেরে দাওনি যেন আবার।
সরে যা সরে যা সরে যা সরে যা ওখান থেকে।
সরে যাও,
তুমি এদিকেই ফেলছো।
হাই
হ্যাঁ পাই,
আর পারবো?
আরে পেরে নাও না, পড়ে যাবে তো জলে, আজব তো।
কি করবি, এক একদিনের ই করবি ওকে ওকে
আরে একদিন এত চালটা খেতে পারবো?
এই এই পালিয়ে নেই তাই এখন থাক থাক আর পারিস না।
পারোনি, আর পারোনি তুমি, আবার পরে পারবে, পারোনি।
এইগুলা কি কাজে লাগাবি লাগা।
তোমাকে দেখা যায়নি একটু।
এই আবার
আরে আর পারোনি,
থাক,
থাক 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 আর থাক।
এখনো অনেক আছে।
এখনো বহুত আছে, বহুত। এখনো গোটা কমসে কম শয়েকখানেক চালতা আছে। মাইরি বলছি, এখনো গোটা শয়েকখানেক চালতা আছে।
হ্যাঁ হতেই পারে, ভিজে ভিজে
ওই ওই দেখো, ওইদিকে জলের দিকেই কতগুলো ঝুলছে,
তুই তো এই ধার থেকেই তুলে নিয়ে গেছে,
আরে এখনো একশোটা চালতা আরামসে বেরিয়ে যাবে, আরামসে।
তাহলে কি করে জানবে?
ভিতরে ভিতরে অনেক। ওই যে ওদিকটা, ওই তো ওদিকেই ঝুলছে, দেখো দেখা যাচ্ছে।
আমি কটা দিলাম এক্ষুনির মধ্যে, কটা দিচ্ছি? কমসে কম আমি গোটা দশেক চালতা দিয়ে দিচ্ছি।
দেখ, এই দেখো দেখা যাচ্ছে চালটা।
বাড়ির জিনিসের স্বাদই আলাদা। গ্রামীণ পরিবেশে এরকমভাবে গাছে উঠে ফল পাড়ার মজাও একটা আলাদা। বেড়াবাবু প্রতিবারে এসেই এরকম গাছে উঠে ঝাঁপায় ঝুড়ে। তো যাই হোক, গাছ থেকে এখন চালতা পাড়া হয়েছে। এগুলো বাড়ির চালতা, অনেক চালতা এখনও আছে, অনেক চালতা বিক্রিও হয়ে গেছে।
বলার কিছু ওই রকম ভাবে
নামো, হরে কৃষ্ণ বলে নামো। তুমি নরসিংহ ভগবানের নাম নিয়ে উঠে পারছিলে নাকি? ওই জন্য উঠতে পারছো।
তুলে দাও।
হুম, সব দেবো। আচ্ছা এটা আমি নিই, যেগুলো ডান্ডি নেই সেগুলো নাও তুমি, এই ডান্ডিওয়ালাটা দাও। চলো।
আর নেই তো?
না আর কোথাও পড়ে নেই, ওই যে পচে গেছে পড়ে পড়ে।
গ্রামের এই মনোরম সৌন্দর্য কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছি আমি, আর এখন আমরা বাড়ি যাচ্ছি, চালতাগুলো নিয়ে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা আমরা এসেছি সোনাখালিতে। অনেক দিন ফুচকা খাওয়া হয়নি। এই প্রভুটা হচ্ছে ইস্কনেরই প্রভু, নিরামিষ ফুচকা বিক্রি করে। তো বেড়াবাবু আগের দিন দেখে গেছিলো, আজকে আমার এখানে ভোগ ফুচকা খাওয়ার সুযোগ হয়েছে। যাই হোক, ভোগ লাগানো ফুচকা একটু খেয়েই নিলাম।
পাপড়ি চাট, দই পাপড়ি চাট, মিক্স চাট, প্লেন চাট, আলু পাপড়ি, দই ফুচকা, মুড়ি মশলা, এই সমস্ত খেতে দূর দূরান্তে ছুটতে হতো তো না, আপনার হাতের কাছে এই মেলাতেই আপনি খান। চোখ বন্ধ করে ভাবুন, আপনি মুম্বাই শহরে দাঁড়িয়ে খাচ্ছেন এই চাট মশালা।
এরপর আমরা এখন চলে এসেছি সোনাখালি মেলার মধ্যে। এখানে দেখুন জিলিপি ভাজা হচ্ছে। অনেক দিন এরকমভাবে জিলিপি ভাজা চোখের সামনে দেখিনি, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, প্রায় এক মাস। যাই হোক, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, ইন্টারনেট সমস্যার কারণে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি, এতটা লেট হয়ে গেছে। তো যাই হোক, মেলা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইটা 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 ভালো লাগছে।
ধুকছে এখন, কেউ যায় না হাটে, যুব সমাজ ব্যস্ত থাকে ফেসবুক আর চ্যাটে।
এরকম মূর্তি নিয়ে রাখতে নেই।
চাষির মেয়েরা এখন কিন্তু আনে না ঘরের মাটি।
ইন্টারনেটে মত্ত তারা, আধুনিকতার সাজ।
পদ্মাপাড়ের নতুন রূপ হারিয়ে গেছে হাট, অনলাইনে বেচা কেনা চলছে জমজমাট।
সমস্ত কিছু ভুলে গেলেও আজও কিন্তু।
গ্রামের মেলা মানেই কিন্তু দোকানদানির সম্ভার। আর এখানে সমস্ত রকমের জিনিসই কিন্তু মেলার মধ্যে পাওয়া যাচ্ছে, জামা কাপড় থেকে শুরু করে সমস্ত রকম ঘরোয়া সামগ্রী। তো আমারও কিছু ঘরের জিনিসপত্র কেনার ছিল, তো বেড়াবাবু সেগুলো কেনাকাটা করছে, আর আমি এদিকে পুচকুটাকে লক্ষ্য রাখছি।
হাই ফাই করো, হাই ফাই করো, হাই ফাই, হাই ফাই, আগে হাই ফাই কর নাও একবার, তাড়াতাড়ি। সাবাস। হ্যালো পিউ পিপি,
হাই।
গ্রামের মেলা মানেই কিন্তু এক আলাদা অনুভূতি। গ্রামের মেলা মানেই কিন্তু জিলিপি, ফুচকা, ঘুগনি এইসব নিয়েই কিন্তু গ্রামের মেলা। আর গ্রামের মেলাতে রয়েছে আরও নতুন নতুন কিন্তু আকর্ষণ। আমরা যেসব মেলা দেখে এসেছি সেই সব মেলা তো প্রায় উঠেই গেছে, কিন্তু এখনের মেলার মজাও কিন্তু কম না। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।